নমস্কার, আমি দেবজিৎ দে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চলো আমরা ধর্মের দিকে এগিয়ে যাই। এখনও পর্যন্ত 4টি ভিডিও আমি আপলোড করেছি এবং এইটা আমার পঞ্চম ভিডিও। হ্যাঁ, আজকে শনিবার, সেই জন্য আমি আজকে দুটি পৌরাণিক কাহিনী হিসাবে আলোচনা করতে চলেছি। একটা হলো হচ্ছে মা কালী কীভাবে সৃষ্টি হলো, আরেকটা হলো মা কালী পূজার প্রধান স্রষ্টা কে। প্রথমে আমি আমার পিতামাতার আশীর্বাদ আর আমার গুরুদেব রাম ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমি এই দুটি পৌরাণিক কাহিনী শুরু করতে চলেছি। পুরাকালে যখন শুম্ভ নিশুম্ভ মানে দুটো অসুর ছিলেন, তখন তাদের ইচ্ছা হলো তারা ত্রিভুবন জয় করবে, ত্রিভুবন রাজা হবেন। সেই জন্য ব্রহ্মাদেবের তপস্যা শুরু করলেন। এই তপস্যা করার ফলে সেই তপস্যার ফলও লাভ হলো, ত্রিভুবনের রাজা হয়ে উঠলেন শুম্ভ নিশুম্ভ। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের রাজা হয়ে উঠলেন। এইভাবে শুম্ভ নিশুম্ভ তো পুরো একবারে পাপের ঘড়া পূর্ণ করতে শুরু করে, এমনকি ত্রাহিমাম ত্রাহিমাম হতে শুরু করে স্বর্গ আর মর্তে। এর ফলে দেবতারাও পুরো একেবারে মানে বলহীন হয়ে পড়ে। সেই জন্য শুম্ভ নিশুম্ভকে মারার জন্য তখন দেবাদিদেব মহাদেব আর পালনকর্তা শ্রী বিষ্ণু আর ব্রহ্মাদেব আলোচনা করছিলেন কী করা যায়, কী করা যায়। তখন পার্বতী নিজের একটা রূপ, অর্থাৎ রূপ কৌশিকী রূপে তিনি শুম্ভ নিশুম্ভ যেখানে বসবাস করতেন তার কাছাকাছি নিকটস্থ স্থানে পৌঁছে যান। তখন শুম্ভ নিশুম্ভের অনুচর দেখেন যে এক সুন্দর নারীকে দেখেন। এই নারীকে দেখার ফলে সেটা তৎক্ষণাৎ শুম্ভ নিশুম্ভকে গিয়ে বলেন যে একজন সুন্দর নারীকে দেখা গেছে, রূপ খুব সুন্দর। তখন শুম্ভ নিশুম্ভের ইচ্ছা তাকে বিবাহ করার। সেই জন্য শুম্ভ নিশুম্ভের দূত হিসাবে চণ্ড আর মুণ্ডকে পাঠিয়েছিল বিবাহ প্রস্তাব নিয়ে। কিন্তু তখন দেবী কৌশিকী রাজি হননি। দেবী কৌশিকী বলেছেন একমাত্র যুদ্ধের দ্বারাই আমাকে যদি পরাস্ত করতে পারে তবেই আমি বিবাহ করতে রাজি। তারপরে যখন শুম্ভ নিশুম্ভের কানে গেল সেই নারী আমাদের সাথে যুদ্ধ করতে চায়, কে তখন বলল এক তুচ্ছ নারী, অবলা নারী কি আমাদের সাথে যুদ্ধ করবে, আমি আরেকবার সুযোগ দিচ্ছি। আরেকজন দূতকে পাঠিয়েছিল, সেও ছিল শুম্ভ নিশুম্ভের অনুচর। সেই জন্য তিনিও বলেছিলেন যে মাতা কৌশিকী যে মানে ত্রিভুবনের রাজা শুম্ভ নিশুম্ভকে মানে বিবাহের প্রস্তাব আপনি মেনে নিন, না হলে খুব মানে ফল খারাপ হবে। কারণ কী ফল খারাপ হবে সেটা পরে দেখা যাবে, আমাকে যুদ্ধে পরাজিত করতে হবে তবেই আমি বিবাহ করতে রাজি। তখন শুম্ভ নিশুম্ভ প্রচণ্ড পরিমাণে রেগে গেলেন। এরপর চণ্ডমুণ্ড তার সমগ্র সৈন্যমন্দিরকে নিয়ে পাঠালেন যে দেবীর উপর আক্রমণ করতে। তখন দেবীর মধ্যে থেকে সৃষ্টি হলো এক অপূর্ব শ্যামবর্ণা নারীর। সেই নারীর নাম ছিল মাতা কালী। হ্যাঁ, এই মাতা কালী হচ্ছেন মানে এমন একজন, তিনি হচ্ছেন উগ্রমূর্তিধারী, যা যা মানে তিনি তার ভয়ঙ্করী। সেই জন্য এবারে মাতা কালী চণ্ডমুণ্ডকে বধ করে, এমনকি সমগ্র মানে সৈন্যদলকে বধ করে তিনি চামুণ্ডা রূপ ধারণ করে। চণ্ডমুণ্ডকে বধ করেছিলেন বলে দেবীর নাম চামুণ্ডা হয়।
এইবার শুম্ভ নিশুম্ভ পাঠালেন হচ্ছে অসুর ধূম্রলোচনকে। এই ধূম্রলোচন এমনই অসুর ছিলেন, তিনিও কম শক্তিশালী ছিলেন না, খুবই শক্তিশালী ছিলেন। তাকেও মাতা কালী পরাস্ত করেছিলেন। এই পরাস্ত করার ফলে শুম্ভ নিশুম্ভ তো আরও রেগে গেলেন, কী করে এতটা মানে নারী, একজন নারী অবলা তুচ্ছ নারী কী করে এত শক্তিশালী হয়, তার উপর আবার শ্যামবর্ণা কী করে হয়। এবার যখন সেই নারী যখন রক্ত চায়, তাহলে রক্তের দ্বারাই রক্ত হবে, মানে যুদ্ধ। সেই জন্য শুম্ভ আর নিশুম্ভ কী করলেন, তাদের প্রধান অনুচর, সেনাপতি বলতে পারো, কী ছিল, অসুর রক্তবীজ। সেই রক্তবীজকে পাঠালো। কিন্তু রক্তবীজের বরদান ছিল যে যেখানে তার এক বিন্দু ফোঁটা রক্ত পড়বে সেখানে শত শত রক্তবীজের জন্ম নেবে। এইবারে মাতা কালীর সঙ্গে রক্তবীজের ঘোর প্রচণ্ড যুদ্ধ হলো। এই যুদ্ধের ফলে যখন মাতা কালী রক্তবীজকে হারাতে পারছেন না, তখন তিনি কী করলেন, হাতের মধ্যে একটা পাত্র নিলেন, অর্থাৎ তামার একটা পাত্র নিলেন। এবার রক্তবীজকে মারলেন, সেই রক্ত তামার পাত্রে এসে পড়ছে, সেই তামার পাত্র থেকে রক্ত পান করা শুরু করলেন। এই পান করার ফলে হাজার হাজার রক্তবীজকে মানে মারলেন, এমনকি সেই রক্ত তামার পাত্রে গিয়ে পড়ছে, সেই রক্তগুলো একসাথে পান করেন। এইভাবে রক্তবীজকে ধ্বংস করেন, এমনকি হত্যা করেন। এবারে হচ্ছে মাতা উগ্রমূর্তি ধারণ করেন। এবারে মাতার মানে ওই অহংকার, মাতার এই ক্রুদ্ধের ফলে সমগ্র সৃষ্টি পুরো একেবারে মানে কম্পিত হয়ে ওঠে। এবারে কী করবেন, এবারে নারায়ণ, সৃষ্টিকর্তা ব্রহ্মা আর দেবাদিদেব মহাদেব তো চিন্তিত হয়ে পড়লেন। তখন দেবাদিদেব মহাদেব কী করলেন, মানে তিনি যে মাতা কালী যে এই প্রচণ্ড পরিমাণে ক্রুদ্ধ হলেন, এমনকি নাচন শুরু করেছিলেন। মহাদেবের যেরকম তাণ্ডব নৃত্য ছিল, সেরকম মা কালীরও তাণ্ডব নৃত্য ছিল। এই তাণ্ডব নৃত্যের ফলে আর মানে মা কালী প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিলেন। এই তাণ্ডব নৃত্য করতে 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 যখন তখন ত্রাহিমাম ত্রাহিমাম হয়ে উঠছিল পুরোপুরি স্বর্গমর্ত। তো তখন দেবাদিদেব মহাদেব তার পথের মাঝখানে শুয়ে পড়লেন। এবারে যখন যেদিক থেকে মাতা কালী আসছিলেন নাচতে নাচতে, সেখান থেকে সেখানে এসে দেখেন যে তিনি কার উপরে পা দিয়ে আছেন, তার দক্ষিণ চরণ পাটা পড়েছিল হচ্ছে মহাদেবের বুকের উপরে। তখন মাতা কালী দেখে পুরো দেখলেন এবং বললেন, এ কি স্বামী আপনি? তখন মানে লজ্জায় নিজের জিভ কাটেন, এমনকি তিনি মা কালী হয়ে ওঠেন। মা কালীর বাম দিকের ঊর্ধ্ব হস্তে হচ্ছে খড়গ, আর নিম্ন হস্তে হচ্ছে নরমুণ্ড, আর ডান দিকের ঊর্ধ্ব হস্তে হচ্ছে বরমুদ্রা, নিম্ন হস্তে হচ্ছে অভয় মুদ্রা। এবারে হচ্ছে মা কালীর এবার সৃষ্টি হলো। আর মা কালীর গলায় হচ্ছে 50টি বা নরমুণ্ডের মালা। এই মালাটা কেবলমাত্র মানে জ্ঞান, বিজ্ঞান এবং ধর্মের প্রতীক, বর্ণের প্রতীক। সেই জন্য মাকে স্বয়ং জ্ঞানদায়িনী বলে উল্লেখ করা হয়েছে। এইভাবে আমি আমার একটা পৌরাণিক কথা শেষ করলাম। এটা হলো মা কালী কীভাবে সৃষ্টি হলো। এবার আরেকটা হচ্ছে মা কালীর প্রধান স্রষ্টা কে ছিলেন। নবদ্বীপে সমসাময়িককালে শ্রী চৈতন্যদেবের বা সমসাময়িককালে অর্থাৎ মহাপ্রভু সমসাময়িককালে কৃষ্ণানন্দ আগমবাগীশ নবদ্বীপে বসবাস করতেন।
তাকে স্বয়ং মা কালী স্বপ্নে জানান দেয় যে কাল প্রভাতে তুমি যেই নারীকে সবার প্রথমে দেখবে সেই নারীকে আমার রূপ ধরে নিও। তখন কাল প্রভাত হলো, তখন কৃষ্ণানন্দ আগমবাগীশ বাইরে বেরোলেন। তখন দেখলেন প্রথম এক নারীকে তিনি দেখলেন কি নিম্নবর্গীয় নারী ছিলেন তিনি, দেখলেন মানে একটা কালো পাথরের উপর দাঁড়িয়ে ঘুঁটে দিচ্ছিল। নিম্নবর্গীয় হওয়ার কারণে সেই নারীর পোশাক পরিচ্ছদ ছিল আলুথালু অবস্থায়। এমনকি সেই কৃষ্ণানন্দ আগমবাগীশকে দেখে সেই নারী লজ্জায় নিজের জিহ্বা কামড়ালো। এই জিহ্বা কামড়ালোর পর থেকে সেই নারীর রূপ দেখে মা কৃষ্ণানন্দ আগমবাগীশ সেই রূপে মা কালীকে মা কালীর রূপ ধরে পূজা করা শুরু করেন। এইভাবে আস্তে আস্তে মাতা কালীর প্রধান স্রষ্টা হলেন একমাত্র কৃষ্ণানন্দ আগমবাগীশ। তিনিও ছিলেন একজন সাধক। এমনকি এটাও যা জানা যায় যে কৃষ্ণানন্দ আগমবাগীশের এই মূর্তি নবদ্বীপে আগমেশ্বরী নামে পরিচিত। এই নবদ্বীপে আগমেশ্বরী রূপে পূজিত হন তিনি। এরপর কী হলো, কৃষ্ণানন্দ আগমবাগীশের দীক্ষাগুরু কে ছিলেন? স্বয়ং শ্রী রাম সাধক রামপ্রসাদ। শ্রী রামপ্রসাদও ছিলেন মা কালী। এভাবে আস্তে আস্তে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এমনকি শ্রী বামদেব ঠাকুর। বামদেব ঠাকুর তো তিনি ছিলেন মানে মাত্রার ব্যাটা, সেটা আমি পরে আপনাদেরকে পরে সেই পুরাণ কাহিনী আপনাদেরকে শোনাবো। এইভাবে হচ্ছেন মাতা কালীর প্রধান স্রষ্টা হলেন শ্রী কৃষ্ণানন্দ আগমবাগীশ। এই বলে আমার দুটো পুরাণ কথা আমি শেষ করছি। এইভাবে আস্তে আস্তে প্রচলিত হতে থাকে মাতা কালীর মূর্তি পুজো করা। না, মাতা কালীর পূজা করা প্রথমেই শুরু হতে দেননি কে? সমাজপতিরা। একদম সমাজপতিরা শুধুমাত্র মাতা সরস্বতী, মাতা লক্ষ্মীকেই পূজা করতে জানতো, কিন্তু মাতা কালীকে দেখলেই তারা বলতো কে শ্মশান কালীকে পূজা করা হচ্ছে, তাহলে সমাজ থেকে এক ঘরে করে দেবো, এরকম করে ভয়ে মাতা কালীকে পূজা করা বন্ধ করে দেওয়া হয়। তখন এই কৃষ্ণানন্দ আগমবাগীশের মূর্তি ধরা পুজো করা থেকে শুরু করে আরও আস্তে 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 মা কালীর পূজার প্রচলন করা হতে শুরু হয়। এইভাবে আমি আমার দুটো পৌরাণিক কাহিনী আমি শেষ করছি। আর প্রধানত আমি আমার আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল অ্যাকাউন্টে টিপবেন। এইভাবে আমি আমার মাতা কালীর আর এই শনিবার আজকে মাতা কালীর বলে আমি আজকে মন্ত্র বলে শেষ করতে চলেছি। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সা স্বাদ নমস্তে। কালী কালী মহাকালী কালিকে সর্বপাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে। জয় মাতারা, জয় মা কালী। মা মা গো আশীর্বাদ করো মা, সবার মঙ্গল করো, সবার ভালো করো। আর কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারা কোন পুরাণ কাহিনী শুনতে চাইছেন, আমি সেই পুরাণ কাহিনী নিয়ে অবশ্যই আমি চলে আসবো, সেই পুরাণ কাহিনীর গল্প আপনাদেরকে শোনাবো। এখন আমি আমার এই ভিডিও এখন আমি বন্ধ করছি। আমি আবার সামনে আবার রোববার বলুন সোমবার আমি বাবার নিয়ে চলে আসবো। আপনারা অবশ্যই আমার লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আবার আমি বলে দিচ্ছি, এবং বেল আইকন টিপবেন। জয় মা তারা, জয় মা কালী, মা মা গো আশীর্বাদ করো, সবার মঙ্গল করো। জয় শ্রী নন্দীদেবের জয়, জয় দেবাদিদেব মহাদেব কি জয়।